আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আসছিলাম আমার এখানে যে ঘাসের কাটিং লাগাইছিল ওগুলা জিঁইছে কিনা দেখার জন্য। আর আসি দেখি যে একটা তাল পড়ি আছে, আর ঘাসের কাটিংগুলো আলহামদুলিল্লাহ জিঁগেছে। আর এই যে তালটা দেখতেছেন, এই তালটা হচ্ছে 12 মাসি তাল। আমাদের এখানে 12 মাসি বলে, আপনাদের ওখানে কি বলে যেটা জানি না, মানে আনসিজনি যে তাল আর কি। যাই হোক, তালটা ঘরে রাখি চলে যাইতে আসি। আমার গরুর জন্য কিছু শুকনা খড় কিনছিলাম, ওইগুলো নিয়ে আসার জন্য। আর আকাশের অবস্থাও ভালো না। আমি যখন খড়গুলা কিনছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আর খড়গুলা যখন কিনছি তখন থেকে বৃষ্টিটা মোটামুটি শুরু হয়ে গেছে। আর রাস্তার ধারে দেখছেন ছোট ছোট বাচ্চা বলে কি দৌড়াইতে আছে। পুরা তোমরা তো দৌড়াদৌড়ি করিও না, গাড়ির তলে পড়ে যাবে টুস করে। এখান দিয়ে দেখা যাইতে একটা ঘোড়া আছে, দেখছেন, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে ঘোড়াটা। কুঙ্গা সম্ভবত শখ করে একটু ফাইলতে আছে। আর এদিকে চলে যেতেছি আমরা খেরের কাছে। আর এই যে এখন রোডটা দেখতে আছেন না, কারণ বৃষ্টির কারণে এই যে হাতরের অবস্থা কি অবস্থা হচ্ছে, মানে যে কোনো মুহূর্তে হয়তো দেখা যায় যে কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে কই। তার আগে আমি চিন্তা করলাম যে আমার গরুলা যে শুকনা খের কিনছি এই খেরগুলো নিয়ে আসি, কারণ খের নইলে খামারে অনেক সমস্যার ভিতরে পড়ে যাবো। এই জন্য চিন্তা করলাম যে ঝড় তুফান বৃষ্টি বাদলি যা এবার হইব আজকে কিন্তু খড়গুলো লই চলিয়ে যেতে হবে, যেহেতু গতকালকে টাকা দিয়ে এসেছি আর খেরগুলো যেহেতু টালে আছে এই জন্য নিয়ে আসতে হবে, নাহলে এগুলো যখন বৃষ্টি হবে ভিজিয়ে একবার অবস্থা খারাপ হয়ে যাবে কই। আর আকাশের অবস্থা তো দেখতে আছেন কি অবস্থা রয়েছে, মানে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে কালবৈশাখী বড় ঝড় শুরু হয়ে যাবে কই। তো এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি থেকে খের কিনছি। চলুন আপনাদেরকে দেখাই এখানে কত টাকার খড়, একটু কমেন্ট করে জানাই, মানে যারা জানেন আর কি। আমারটা আমি পরে একটু পরে বলবো আর কি। এই যে খড়গুলা দেখতে আছেন, দেখছেন, এগুলো হচ্ছে শুকনা খড়, আর আমাদের গ্রামের ভাষায় বলা হয় খের আর কি। তো এই খেরগুলো আমি কিনছি 10,000 টাকা দিয়ে, মানে গতকালকে আসি 2,000 টাকা দিছি, মন্তরে বৃষ্টি চলে এসছে গতকালকে। তাই আজকে চিন্তা করলাম যে এটা নিতে হইব, যাই কিছু এবার হইব আজকে এটা কিন্তু লই যাবো কই। এই যে দেখছেন অলরেডি গাড়ি চলে এসেছে, এখন গাড়িত করে লোড করে নিয়ে যাবো। আসলে আমাদের এদিকে আমরা যারা খামার করি, মূলত আমাদের এই শুকনা খড়ের প্রচুর দাম থাকে, এই কারণে আমরা মূলত মানে খামার করি, তেমন বেশি লাভ করতে পারি না। মানে যেসব দিকে দেখা যায় যে শুকনা খড় সস্তা বা কাঁচা ঘাস আছে, দানাদার খাবার সস্তা, ওইসব দিকে খামার করলেও লাভ করা যায়। কিন্তু আমাদের এদিকে দেখা যায় যে দানাদার খাবারের যেমন দাম তেমন শুকনা এই খড় যেগুলো আছে এগুলোরও অনেক দাম। যাই হোক, আপনাদের ওইদিকে এইসব খেরের দাম কীরকম একটু কমেন্ট করে জানাইয়েন। আমার এখানে তো 10,000 টাকা পড়ছে, আবার দেখা যায় যে এখানে দুইজন লেবার আছে, ওনাদের বেতন আছে, আবার গাড়ি ভাড়া আছে, আমার নিজের খরচ আছে, যেহেতু আমি নিজেও কাজ করতেছি, আমার নিজেরও তো বেতন আছে। তো সব মিলে দেখা যায় যে প্রায় 13,000 13,500 টাকার মতন পড়ে যাবে কই। তো এই যে সামান্য একটু খের, মানে হয়তো ক গাড়ি, দুই গাড়ি হবে বা তিন গাড়ি হবে, তিন গাড়ির মতন হবে। তো এই খেরগুলোর দাম যদি এত টাকা পড়ে যায় গই, তাহলে মনে করেন আপনি খামার করে কি লাভ করতে পারবেন? তো এই জন্য আসলে কাঁচা ঘাস হলে দেখা যায় যে একটু সুবিধা পাওয়া যায়, যে শুকনা খড় তেমন বেশি লাগে না, কাঁচা ঘাস দিয়ে একটু বাঁশ দিয়ে খাওয়ালন যায়। আর এই যে গাড়িটা এখন দেখবেন আমি লোড করে নিয়ে আসছি, এই যে দেখেন বাড়িতে নিয়ে আসছি, এক গাড়ি হবে নিয়ে আসছি। দেখা যাক ওইখানে হয়তো আরও দুই গাড়ি হবে। আর কিছুটা ওনাদের কাছে যে খেরগুলো কিনছিলাম ওইখান থেকে কিছু খের ওনারা ফিডিও না, মানে ধান যেগুলো ওইগুলো লনো, এই জন্য ওগুলো নিয়ে আসা যাবে না। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।